সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো আজকে খুব কঠিন একটা খবর, বিশেষ করে আমার ভারতের যারা দেখেন আপনাদের উদ্দেশ্যে আমি এই খবরটা দৃষ্টি আকর্ষণ করব আর আপনারা সেটা সম্পর্কে মতামত দিবেন। ভারতের মুম্বাইতে সাম্প্রতিক সময়ে মেবি গতকালকে আপনার বড় বড় পোস্টার করে সেইখানে লেখা হয়েছে, বাংলাদেশিরা ভারত ছাড়ুন, নয়তো আপনাদেরকে আমাদের নিজস্ব স্টাইলে বিদায়ী করা হবে। এইরকম পোস্টার ছাপিয়ে ভারতের মুম্বাইতে এক ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে। কাদের জন্য? বাংলাদেশিদের জন্য। আর এই কাজটা যারা করছে তারা হচ্ছে বর্তমান বিজেপি সরকারেরই একটা সমর্থক দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, নাকি শিবসেনা না, এটা মনে হয় মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, বা তাদের আরেকটা নাম হচ্ছে MNS। এই MNS গ্রুপের যিনি প্রধান আছেন তার নাম হচ্ছে রাজ ঠাকুরে আর তার সন্তান অমিত ঠাকুরে। এই দুজনের ছবি সম্বলিত সহ আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন এই ধরনের পোস্টার পুরো মুম্বাই জুড়ে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে MNS গ্রুপের আপনার নতুন দলীয় যে পতাকা উদ্বোধন করা হয়েছিল মেবি, সেই পতাকা উদ্বোধনের সময় এই মেসেজটা বাংলাদেশিদের জন্য দেওয়া হয়েছে। আমি জানি না ভারতে কত পার্সেন্ট বাংলাদেশি এখন অবৈধ অবস্থায় আছেন, আর যদি থাকেন আসলে আপনাদেরকে পিটাইয়েই বের করা উচিত, কারণ এত কিছুর পরে আপনারা যে মানে ভারতে পড়ে আছেন সেটার কি কারণ আমি কিন্তু বুঝি না। আর এই MNS এর মতন সিস্টেমে বাংলাদেশে এই মুহূর্তে অনেক ভারতীয়রা অবৈধ অবস্থায় আছেন, এটা কিন্তু আপনারা জানেন। আমাদের সীমান্তেও প্রতিনিয়ত ভারতীয়রা আটক হচ্ছে, আপনাদের সীমান্তের মাধ্যমে হস্তান্তর করা হচ্ছে। কিন্তু আমরা কখনোই বাংলাদেশের ভেতরে কোনো রাজনৈতিক দল এই ধরনের অ্যাক্টিভিটিস আমার মনে হয় না যে আজ পর্যন্ত করেছে। তবে এই অ্যাক্টিভিটিসটা আমি মনে করি না যে খুব সুন্দর একটা অ্যাক্টিভিটিস। আপনাদের নিজস্ব স্টাইলে ছাড়বেন, মানে এক ধরনের গুন্ডাগার্দি হলো না যে যাবি নাকি, হ্যাঁ মার কে তেরিকো বিদায় কারুঙ্গা, আমার হিন্দি ততটা ভালো না। আসলে এই বিষয়গুলো যখন দেখি তখন ভারতের প্রতি আমাদের সাধারণ মানুষের যেই জায়গাটা ভালোবাসার ভালো লাগার, সেই জায়গাটাতে কিছুটা মনক্ষুণ্ণ হয়। কেন যে কিছু রাজনৈতিক দল তাদের নিজেদের ব্যক্তিগত ফায়দার জন্য ভারত এবং বাংলাদেশের মধ্যে, বিশেষ করে বিজেপি এবং তার সমর্থক কিছু দল, মানে একটা শ্রেণীর মানুষ আসলে আমরা খুব ক্ষুব্ধ হয়ে উঠছি তাদের এইসব ধরনের অ্যাক্টিভিটিসে। মনে হয় যে এক ধরনের রিফিউজি স্টাইল। আর বাংলাদেশিদের মধ্যে যারা ওইখানে এই রিফিউজি স্টাইলে বসবাস করেন, আমার মনে হয় ওই বাংলাদেশিদেরকে ভাই আসলে আপনারা জুতা মাইরা বিদায় করেন, তাহলে যদি আমাদের একটু আক্কল জ্ঞান হয়, কারণ বিষয়টা এখন সহ্য সীমার বাইরে। ভারতে এই মুহূর্তে যেসব বাঙালিরা আছেন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো, যদি আমাকে শুনে থাকেন ভাই, লাজ লজ্জা মান সম্মান যদি সামান্য পরিমাণ থাকে আপনারা বাংলাদেশে ফিরে আসেন। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন ভারত থেকে যথেষ্ট চাঙা আছে, বাংলাদেশের ভিতরে আমাদের যথেষ্ট পজিটিভ ফিডব্যাক আছে, আপনারা দেশে ফিরে আসেন। এই ধরনের খবরগুলো যখন দেখি আর খারাপ লাগে যে বাঙালিরা এখনো দুই চারজন এগুলো রয়ে গেছে, ভাই এগুলোর পিটাইয়া পাঠাই দেন। মহারাষ্ট্রের যে নবনির্মাণ সেনা আপনারা পিটাইয়ে পাঠান, আমার মনে হয় এগুলোর পিটাইয়া পাঠাই দেওয়াই দরকার। তো যাই হোক, ভালো থাকুন। তবে এই ধরনের অ্যাক্টিভিটিস দেখা দেখা বাঙালিও হয়তো একসময় শিখে নিবে, আর তখন দুই দেশের মধ্যে যে সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক সেটা আরো অবনতি ঘটবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত।